একটি রহস্যময় পৃথিবী, যেখানে মানুষের শান্তি হারিয়ে গেছে। একটি জাতি আছে যা সর্বত্র ভয় আর ধ্বংস বয়ে নিয়ে আসে। তাদের নাম শুনলে কাঁপে পৃথিবী, ইয়াজুজ ও মাজুজ। কিন্তু তাদের বিরুদ্ধে দাঁড়ায় এক ন্যায়পরায়ণ ও শক্তিশালী শাসক, যিনি পৃথিবীকে শান্তির আশায় পূর্ণ করতে চায়। এই গল্পটি কেবল ইতিহাস নয়, এটি আমাদের শেখায় কিভাবে সত্য ও শক্তি অন্ধকারকে জয় করতে পারবে। চলুন শুরু করি ইয়াজুজ ও মাজুজের রহস্যময় যাত্রা। অনেক বহু বছর আগে পৃথিবীতে এমন কিছু জাতি ছিল যারা মানুষকে শান্তিতে থাকতে দিত না। তাদের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর নাম ইয়াজুজ এবং মাজুজ। তারা মানুষই ছিল, কিন্তু স্বভাব ছিল বন্য, শক্তিতে ছিল অত্যন্ত প্রবল, আর সংখ্যায় ছিল অগণিত। যেখানে যেত সেখানে ভয় আর ধ্বংস নেমে আসত। গ্রাম পুড়ে যেত, ঘরবাড়ি নষ্ট হতো, পশু পাখি মরে যেত, জমির ফসল নষ্ট হয়ে যেত। মানুষ কান্না করত, আতঙ্কে পালিয়ে লুকিয়ে থাকত। পৃথিবীতে শান্তি হারিয়ে গিয়েছিল। পাহাড়ের লোকদের আর্তনাদ। পাহাড়ের মাঝখানে কিছু মানুষ বাস করত। ইয়াজুজ ও মাজুজ যখন আক্রমণ করত, তারা পাহাড় টপকে তাদের গ্রামে ঢুকে পড়ত। একদিন তারা আর সহ্য করতে পারল না। তারা শুনেছিল বিশ্বে একজন ন্যায়পরায়ণ ও শক্তিশালী শাসক আছে, তার নাম জুলকারনাইন। তারা তার কাছে গিয়ে বলল, হে রাজা, ইয়াজুজ মাজুজ আমাদের খুব কষ্ট দেয়, আমাদের ঘরবাড়ি নষ্ট করে ফেলে, ফসল নষ্ট করে ফেলে, মানুষকে মারধর করে, দয়া করে আমাদের রক্ষা করুন। জুলকারনাইন ছিলেন দয়ালু ও বুদ্ধিমান। তিনি বললেন, আমি তোমাদের সাহায্য করব, কিন্তু তোমরাও আমার সঙ্গে কাজ করবে। বিশাল লোহার দেয়াল নির্মাণ। জুলকারনাইন পাহাড়ে দুই ফাঁকের মাঝে একটি বিশাল প্রকল্প শুরু করলেন। বড় বড় লোহার পাত আনা হলো, স্তর করে সাজানো হলো, এরপর গলিত তামা ঢালা হলো। লোহা ও তামা মিলিয়ে একটি শক্ত দেয়াল তৈরি করা হলো। অত শক্ত যে কেউ দেয়াল ভেঙে ঢুকতে পারল না, দেয়ালে গর্ত করতে পারল না, উপরে উঠতে চেষ্টা করেও পারল না। এটি ছিল বিশ্বের সবচেয়ে শক্তিশালী প্রাচীরগুলোর একটি। আল্লাহ কোরআনে বলেছেন, সূরা কাহাফে, ইয়াজুজ মাজুজ দেয়াল ভেদ করতে সক্ষম নয়। মানুষ শক্তিতে ঘরবাড়ি, ফসল, জীবন সবকিছু ফিরে পেল। সবার মাঝে স্বস্তি, নিরাপত্তা, হাসি, এ যেন নতুন জীবন। কিন্তু এখানেই গল্প শেষ নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জানিয়েছেন, কিয়ামতের সময় যখন কাছে আসবে, যখন আল্লাহর নির্দেশ, আদেশ পৌঁছাবে, তখন এই দেয়াল ভেঙে যাবে। তারপর ইয়াজুজ মাজুজ আবার বের হবে। তাদের সংখ্যা তখন আরো বেশি হবে। চলন্ত নদীর মতো পৃথিবী জুড়ে ছড়িয়ে পড়বে। তারা পানি পান করবে, গাছপালা খেয়ে ফেলবে, ফসল ধ্বংস করবে, পৃথিবী ভয়ঙ্কর হয়ে যাবে। মানুষ লুকিয়ে থাকবে, খাবার শেষ হয়ে যাবে, পৃথিবী অন্ধকার ও আতঙ্ক ভরে যাবে। এক হাদিসে আছে, তারা অহংকার করে আকাশের দিকে তীর ছুঁড়ে বলবে, আমরা আকাশকেও জয় করলাম। এটাই তাদের সর্বোচ্চ জুলুম। তাদের পরিণতি কোনো দেশ, সেনাবাহিনী বা যুদ্ধ দিয়ে তাদের থামানো যাবে না। মানুষের শক্তি ব্যর্থ হবে। তারপর আল্লাহর নিজেই তাদের ধ্বংস করার জন্য একটি বিশেষ রোগ পাঠাবেন। এই রোগে এক এক করে সবাই মারা যাবে। পৃথিবী আবার শান্ত হয়ে যাবে, মানুষ আবার নিরাপদ হবে, দুনিয়া সবুজ হয়ে উঠবে। এই গল্প আমাদের কি শেখায়? আল্লাহর শক্তির সামনে কেউ কিছু না। যত বড় অত্যাচারী হোক, তার শেষ আছে। কিয়ামত অবশ্যই আসবে। অন্যায় ও জুলুমের শেষ পরিণতি ভালো হয় না। আল্লাহর দেয়া প্রতিশ্রুতি সত্য।